আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনি রাশিয়াতে যাওয়ার পর রাশিয়াতে আপনি কোম্পানিতে জয়েন করার পর কাজ করা অবস্থায়ও চারটি কারণে আপনার কোম্পানি আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। তাই এই চারটি কারণ আপনারা সবসময় মনে রাখবেন, এই চারটি ভুল আপনারা কখনোই করবেন না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শুরুতেই নাম্বার 1 দিয়ে আমরা শুরু করছি, মেডিকেল রিপোর্ট পরে আসা। রাশিয়ায় পৌঁছানোর পর বা কাজে যোগদান করার কিছুদিন পর চূড়ান্ত মেডিকেল আসে। যদি কাজে যোগদান করার পরেও রক্ত পরীক্ষায় জন্ডিস, যক্ষা বা সংক্রমণ জাতীয় কোনো রোগ ধরা পড়ে, কোম্পানি বাধ্য হয় আইসোলেট করতে এবং দেশে পাঠিয়ে দিতে, কারণ অসুস্থ কর্মী রাশিয়াতে রাখা বেআইনি। দ্বিতীয় নাম্বার, শৃঙ্খলা ও সেফটি নিয়ম ভঙ্গ। এটি খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ায় কনস্ট্রাকশন সাইট বা ফ্যাক্টরিতে সেফটি রুলস বা নিরাপত্তা নিয়ম খুবই কড়াকড়ি। এছাড়াও মদ্যপান, ডিউটি টাইমে বা ক্যাম্পের ভিতরে মদ্যপান করা রাশিয়াতে গুরুতর অপরাধ হিসেবে ধরা হয়। কখনো কখনো অ্যালকোহল পাওয়া গেলে তৎক্ষণাৎ তার চাকরি যায়। তৃতীয় নাম্বার, মাসিক ট্যাক্স বা প্যাটেন্ট ফি প্রদানে ব্যর্থতা। রাশিয়ায় কাজ করার জন্য প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণে ট্যাক্স দিয়ে প্যাটেন্ট নবায়ন রাখতে হয়। সাধারণত কোম্পানি এটি করে থাকে, কিন্তু চুক্তি অনুযায়ী যদি এটি শ্রমিকের দায়িত্ব হয়ে থাকে এবং সেটি সঠিক সময়ে টাকা জমা না দেয়, তবে তাদের ওয়ার্ক পারমিট বাতিল হয়ে যায়, আর তখন কোম্পানি তাকে রাখতে পারে না। তো চতুর্থ নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, আপনারা এটা সবসময় সবসময় মাথায় রাখবেন। রাশিয়ার আইন খুবই কঠোর। কোনো শ্রমিক কোম্পানির বিরুদ্ধে কোনো মত, অনুমোদিত আন্দোলন বা কাজ বন্ধ করে দেওয়া, স্ট্রাইক বা কোম্পানির কোনো ক্ষতি করলে সেটিকে খুবই গুরুতর আচরণ হিসেবে গণ্য করা হয়, আর তৎক্ষণাৎ চুক্তি বাতিল করা হয়। কোম্পানি কর্মীকে কোনো ক্ষতিপূরণ ছাড়া বা পিরিয়ড ছাড়াই সাথে সাথে বরখাস্ত করেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তাই অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।